কিরকম আগুনটা লাগছে।
একটা যুদ্ধ বিমান ভেঙে পড়ল, আর তার নিচে ছিল স্কুলের ছোট ছোট শিক্ষার্থীরা। ভেবে দেখেছেন যদি আপনার সন্তান থাকতো সেই জায়গায়? এই খবরটা শুধু দুর্ঘটনাই নয়, এটা এক কঠিন সময়ের মানবিকতার গল্প, যেখানে কষ্ট আর সহমর্মিতা একসাথে জেগে উঠেছে দুই প্রতিবেশী দেশের হৃদয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে শুধু একটি খবর নয়, এটি একটি ব্যথিত জাতির গল্প এবং পাশে দাঁড়ানোর অঙ্গীকার। একদিকে কান্নায় ভারী উত্তরার আকাশ, অন্যদিকে প্রতিবেশী ভারতের অবিলম্বে সহায়তার হাত বাড়ানো। এই দুটি চিত্র একসাথে ইতিহাস হয়ে থাকবে। গত ২১শে জুলাই সোমবার দুপুরে রাজধানীর দিয়াবাড়িতে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান F-7 BGI বিধ্বস্ত হয়। ওই মুহূর্তে সেই জায়গায় ছিল শিক্ষা প্রতিষ্ঠানে আসা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। এই ঘটনায় নিহত হন অনেক শিক্ষার্থী এবং আহত হন অগণিত। তাদের কেউ কেউ বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ঠিক এই সময়েই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানালেন গভীর শোক ও সহানুভূতি। তার নির্দেশনায় ভারতের বার্ন ইউনিটের বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স এবং লাইফ সাপোর্ট সহ একটি মেডিকেল টিম আসছে বাংলাদেশে। তারা পর্যবেক্ষণ করবে আহতদের শারীরিক অবস্থা এবং প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য ভারতে নিয়ে যাওয়া হবে। ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা প্রস্তুত আছি যে কোনো ধরনের অতিরিক্ত চিকিৎসা সহায়তা পাঠানোর জন্য। বাংলাদেশ একা নয়, ভারত তার পাশে রয়েছে। দুর্যোগের সময়ে পাশে দাঁড়ানোই প্রকৃত বন্ধুত্ব। এই চিকিৎসা সহায়তা শুধু কূটনৈতিক আনুষ্ঠানিকতা নয়, এটি দুই দেশের মানুষের মধ্যে থাকা অন্তরঙ্গ বন্ধনের এক বাস্তব প্রমাণ। সুপ্রিয় দর্শক, এখন সবার চাওয়া দগ্ধ শিক্ষার্থীরা যেন উন্নত চিকিৎসা পায় এবং দ্রুত সুস্থ হয়ে ওঠে। এই মুহূর্তে আমাদের একটাই কর্তব্য, প্রার্থনা, সহানুভূতি এবং সতর্ক দৃষ্টি রাখা।
আপনি যদি বিশ্বাস করেন যে মানবতা জাতি, ধর্ম এবং সীমান্তের ঊর্ধ্বে, তাহলে এই প্রতিবেদনটি শেয়ার করুন, লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন আর কমেন্টে লিখুন আপনি আহতদের জন্য কি বার্তা দিতে চান। Rohan Raj, Channel RA news desk.